আসসালামু আলাইকুম চাচা, এদিকে কোথায় যাচ্ছেন? এটা উল্টো রাস্তা না, তো এদিকে যাচ্ছেন কেন এখন? না দাঁড়ান চাচি, আমার কথা বুঝেন। আর গেলে সমস্যা নাই, আমার লস নাই। এখন একটা গাড়ি মেরে দিল আপনাকে, বা আপনার গাড়িকে মেরে দিল, ক্ষতিটা কার হবে? আমার নাকি আপনার হবে? তাহলে চাচা কোন দরকার আছে এদিকে যাওয়ার? কারণ রাস্তা যখন আইন তৈরি হয়েছে সবার জন্য, ধনী গরিব দিকে হয় নাই তো এটা। এখন যাচ্ছেন তো, এটা উচিত না চাচা। এটা কারণ আপনি একটা গাড়ি মারা দিলেন, রাস্তা ভাঙ্গা, এর মধ্যে রাস্তা চিপো হয়ে গেছে গা, ওরাও যাচ্ছে। ভাই আপনার একটু ঘুরে আসেন না ভাই, একটু ঘুরে আসেন, একটু ঘুরে আসেন না। আমি রেগুলার ঘুরে আসি তো ভাই, আমি রেগুলার ঘুরে আসি, আমি রেগুলার ঘুরে আসি। এই যে এখন ঘুরে যাচ্ছি দিক দিয়ে, এইটা ঘুরে যাচ্ছি আমি, ওই যান না। ওরা না হয় রিক্সা চালা, আপনি তো ভাই গাড়ি চালাচ্ছেন ভাই। আপনাদের তোর তোরা ঠিক কর না ভাই একটু রে ভাই, চাচা এভাবে যাবেন না। কেন যাচ্ছেন উল্টো পথে? এই ফ্যামিলিটা কত হলে দিবেন আপনি? দিবেন ফ্যামিলিটা কত হইলে?